সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা enigma multimedia র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন মাকসুদুল হাসান রানা। রানা আমাদের enigma multimedia তে একজন অ্যাকাউন্টসের হিসাবি লোক এবং তার হিসাব নিকাশের বাইরে আমরা কেউ না। রানা আমাদের এখানে গত ডিসেম্বর থেকে কাজ করছে এবং আমাদের এই পথ চলায় রানা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে। শুধুমাত্র অ্যাকাউন্টস দেখে তাই না, এছাড়াও রানা আরও বিভিন্ন ধরনের কাজের সাথে সম্পৃক্ত। রানা, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে। রানা, আপনি আমাদেরকে কি বলবেন যে এর আগে তো আপনি এনজিওতে কাজ করতেন, তো তারপরে multimedia য়, এই দুইটার অভিজ্ঞতা কীরকম আপনার?
জি জি স্যার। স্যার যদি এরকমভাবে বলা হয় যে দুইটার অভিজ্ঞতা দুই রকম।
হুম,
এনজিওর সিস্টেম এবং তাদের কার্যকলাপ একরকম, মিডিয়ার সিস্টেম এবং কার্যকলাপ ott প্ল্যাটফর্মের সিস্টেম আরেক রকম।
এক্স্যাক্টলি।
কিন্তু এনজিওর থেকে এটাই আমার কাছে খুব ভালো লেগেছে স্যার,
কীরকম ভালো লাগে?
সবার সাথে মিলে কাজ করা, এখানে সিস্টেমের সফটওয়্যারের যে আপডেট বা সিস্টেমের মাধ্যমে কাজ করাগুলো, তারপরে সবাই যে ভালোভাবে সাপোর্ট দেয়, কোনো দিক দিয়ে আটকে গেলে যে সাপোর্টগুলো, সেখান দিয়ে আমার খুব ভালো লাগে যে এটা এনজিওতে এরকম সহজে পাওয়া যায় না স্যার।
এমবিএ করা একটা লোক, তার জন্য এরকম একটা নতুন প্রতিষ্ঠানে শুরু করাটা কতখানি চ্যালেঞ্জ বলে আপনার মনে হয়?
মোটামুটি ভালো একটু চ্যালেঞ্জ এরা পড়েছে।
আপনি কোন ধরনের চ্যালেঞ্জ ফেস করলেন?
যে মিডিয়া সেক্টর আমার নতুন একবারে সম্পূর্ণ, তো এখানে একটা চ্যালেঞ্জ যে এটা আমি কিভাবে মানিয়ে নেব, কিভাবে আমি করব, সে একটা চ্যালেঞ্জ। আর অ্যাকাউন্ট সেক্টর থেকে এমবিএ কমপ্লিট করার পর এই সেক্টরে আসা তো আরেকটা নতুন আরেক চ্যালেঞ্জ। এই দুটো চ্যালেঞ্জ মিলিয়ে মোটামুটি স্যার ভালোই।
আপনার কি মনে হয় যে আপনার এই চ্যালেঞ্জগুলো আপনার অফিসের পরিবেশের সাথে অনেকটা মিলেমিশে গেছে?
জি জি অবশ্যই স্যার।
হ্যাঁ, যাতে করে আপনার কাজ করতে সুবিধা হচ্ছে, আপনি হয়তো ভয় পাচ্ছেন না বা নতুন একটা সেক্টরে কাজ করে।
জি সেক্টর, হ্যাঁ এরকম কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ,
সব সবাই সবাই যেটা সবাই খুব অমায়িক স্যার, এবং কোথাও আটকে গেলে আমি কোথাও সাপোর্ট চাইলে আমাকে সবাই খুব ভালোভাবে আমাকে দিচ্ছে। সেই হিসেবে নতুন প্রতিষ্ঠান হিসেবে আমি খুব ভালোই স্যার খুশি আছি।
একজন professional হিসেবে আপনি কিভাবে এই এই enigma multimedia র উন্নয়নে সাহায্য করতে পারবেন?
professional হিসেবে যদি বলা হয় তাহলে আমি অ্যাকাউন্ট সেক্টরটা পুরো সম্পূর্ণভাবে সাহায্য করব। এছাড়াও অডিট বা অন্যান্য ডিপার্টমেন্টগুলো আমি সব দিক দিয়ে সাহায্য করতে পারবো। প্লাস শুধু অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট, অন্য কোনো ডিপার্টমেন্টও আমাকে যদি বলে আমি হেল্প করতে পারবো এবং সম্পূর্ণভাবে সাহায্য করার জন্য চেষ্টা করবো।
আপনার কি মনে হয় না যে এই যে এখনকার আইটির যুগে আপনি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করছেন, কিন্তু এখন তো পুরাটাই আইটির যুগ, so আপনাকে সফটওয়্যার ইউজ করতে হচ্ছে, আপনাকে বিভিন্ন ধরনের টুলস ইউজ করতে হচ্ছে, তাই না?
IT জি স্যার।
তো এই জায়গাগুলোতে আপনি চ্যালেঞ্জটা ফেস করছেন কিভাবে বা কিভাবে ওভারকাম করছেন এই জায়গাগুলো?
এগুলো যখন প্রতিবন্ধকতা আসে বা কোনো দিক দিয়ে আমি না পারি তখন আমার সহযোগিতা যারা আছে তা আমাকে খুবই সাহায্য করে। কোথাও আটকে গেলে তারা আমাকে দেখিয়ে দেয় স্যার।
আপনার কি মনে হয় যে অ্যাকাউন্টস বা এই ধরনের কাজ করার জন্য কোন ধরনের সফটওয়্যার সবথেকে ভালো হতে পারে?
সফটওয়্যারের হলে কুইক বুকটা অনেক ভালো আমি মনে করি স্যার।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ আমি অ্যাকাউন্টস আছি, enigma multimedia র সাথেই থাকবো এবং ইন ফিউচারে এখানেই আমি থেকে এখান থেকে ডেভেলপ প্রতিষ্ঠান করব, আমি নিজেও দক্ষতা অর্জন করবো স্যার।
আপনার enigma থেকে কি প্রত্যাশা?
enigma থেকে আমার অনেক প্রত্যাশা, তার ভিতরে enigma ভালো একটা পজিশনে যাক সেটাই আমার সবচেয়ে বেশি প্রত্যাশা এবং তার সাথে আমি তাকে সাহায্য করব, enigma কে আমিও সাপোর্ট দিয়ে আমরা সবাই মিলে উপরে যাব ইনশাল্লাহ, এটাই আমার।
আপনি কি জানেন যে ভবিষ্যতে এআই বা রোবট এরা কিন্তু সবাই চলে আসবে, সো আপনার কাজ আরও সহজ হয়ে যাবে, তখন আপনি নিজেকে কিভাবে এটার সাথে অ্যাডজাস্ট করবেন,
জি সহজ হয়ে যাবে। এটার সাথে অ্যাডজাস্ট তখন করতে হবে, আমি সেটাকে কন্ট্রোল করে কিভাবে সে রোবট বা এআই সেদিকে আমি চলে যাব। আমি সেটার সাথে আর থাকবো না যে আমিও যে কাজ করি আমার এআই বা রোবট সেই কাজ করুক, তাহলে তার সাথে আমার তুলনা সেম হয়ে যাবে। তাই আমি ওদেরকে নিয়ন্ত্রণ করার সেক্টরগুলোতে আমি চলে যাব, যে নিজেকে ডেভেলপ করে।
নিজেকে ডেভেলপ করবেন? রানা, আপনি আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন।
আমাদের দর্শকের জন্য আমি এতটুকু বলবো যে আমাদের দর্শক নিয়মিত আমাদের ফলো আপ রাখুক। আমাদের বিভিন্ন program হয়, যেমন আজগানের দিন প্রতি রবিবারে হয়, এছাড়া আমাদের আরও লাইভ program আসবে, সেগুলোর সাথে ফলো আপ রাখা এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে নিয়মিত চলাকে আমি বলবো স্যার।
রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সময়ের জন্য। সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম রানার সাথে। রানা একটি খুব ভালো কথা বলেছে যে এআই বা রোবোটিক্স যদি আসে তাহলে সে আর এই কাজগুলো করবে না, সে রোবোটিক্স এবং এআইকে কন্ট্রোল করার জন্য যেই বিষয়গুলো থাকবে সে সেই বিষয়গুলোকে ফোকাস করবে, অর্থাৎ সে সময়ের সাথে সাথে নিজেকে আপগ্রেড করবে। সো সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সময়ের সাথে সাথে আপনারও আপগ্রেড করতে হবে, আপনাকে নিজেকে তৈরি করতে হবে ভবিষ্যতের জন্য। তো আমি চাই যে আপনারা সেরকম কোনো কিছু প্রয়োজন হলে আপনারা enigma র কাছে জানতে পারেন, enigma কোন ধরনের টিউটোরিয়াল আপনাকে দিলে আপনি সেই জায়গা থেকে নিজেকে উন্নতি করতে পারবেন। আপনাদের সহযোগিতা সবসময় চাই, আপনাদের পরামর্শ চাই এবং আশা করব যে আপনারা enigma টিভির সাথেই থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।